আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনাদের যাদের বাসায় বিড়াল নেই আর যারা এই ভিডিওটি দেখছেন, তারা এই ভিডিওটি দেখার পর অবশ্যই বিড়াল পালন করতে আগ্রহী হবেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের একটি গোপন বিষয়ে খুব ভালোভাবে জ্ঞাত ছিলেন। আপনি একটি বিষয় জেনে আশ্চর্য হবেন যে বিড়ালের মধ্যে অনেক রোগ নিরাময় করার মতো গুণাবলী থাকে। এরা বুদ্ধিমান হওয়ার পাশাপাশি হজরত আদম আলাইহিস সালামের পর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম দুইটি জন্তুকে সৃষ্টি করেছিলেন। সেই দুইটি জন্তুর মধ্যে একটি হচ্ছে সাপ আর দ্বিতীয়টি হচ্ছে বিড়াল। আর এই বিড়ালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিশেষ গুণাগুণ রেখে দিয়েছেন, যে সকল গুণাগুণের ফলে মানুষ অনেক লাভবান হয়। বিজ্ঞানসম্মতভাবে ঘরে বিড়াল পালা মানুষের জন্য খুবই লাভজনক একটি কাজ। বিশেষজ্ঞদের মতে বিড়ালের নিঃশ্বাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডিপ্রেশন রোগীদের চিকিৎসা লুকিয়ে রেখেছেন, কেননা এদের লোমের মধ্যে স্যালমোনেলা নামক এক প্রকার বিশেষ ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায়, আর এটি মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে। কয়েকটি কিতাবে একটি বিড়ালের কথা উল্লেখ করা হয়ে থাকে এবং যার নাম হচ্ছে মোয়েজা। কিছু ইসলামিক স্কলারের মতে মোয়েজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে পছন্দের একটি বিড়াল ছিল। কোনো এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সৈন্যদের সাথে কোনো এক যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন। তখন হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটি বিড়াল চলে আসে এবং সেটি একটি গর্ভবতী বিড়াল ছিল। আর এটি দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তার সৈন্য বাহিনীকে অন্য রাস্তায় ফিরিয়ে নিলেন, যাতে করে সে গর্ভবতী বিড়ালের কোনো সমস্যা না হয়। আর একজন সাহাবীকে সেই বিড়ালের দেখাশোনা করার জন্য রেখে গেলেন আর তাকে আদেশ করলেন যে যতক্ষণ না এই বিড়াল কোনো বাচ্চা জন্ম না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই সাহাবী যেন সেই বিড়ালের সঙ্গে থাকে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাজ শেষে যখন বাড়ি ফিরছিলেন, তখন সর্বপ্রথম তিনি যেখানে বিড়াল রেখে গিয়েছিলেন সেই রাস্তায় পৌঁছালেন এবং পরবর্তীতে সেই বিড়ালকে তিনি তার সঙ্গে করে নিয়ে যান। তারপর সেই বিড়ালের নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়েজা রেখে দিয়েছিলেন। তারপর বাকিটা জীবন সে তার সঙ্গে সেই বিড়ালকে রেখে দিয়েছিলেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের সময় উঠলেন এবং নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তারপর যখন তিনি নামাজের মুসল্লায় আসলেন, তখন তিনি দেখতে পেলেন যে সেই বিড়ালটি তার নামাজের মুসল্লায় শুয়ে আছে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাঁচির মাধ্যমে মুসল্লার সেই অংশটি কেটে ফেললেন যে অংশটিতে বিড়ালটি শুয়েছিলেন। এটি করার কারণ হচ্ছে যাতে করে সেই বিড়ালের ঘুম না ভেঙে যায়। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের উপর অত্যাচার এবং তাদের মারতে নিষেধ করেছেন। একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যাচ্ছিলেন, তখন তিনি দেখতে পেলেন অতিরিক্ত গরমের কারণে একটি বিড়াল দেয়ালের সাথে চিপকে লেগে আছে। তখন তিনি সেই বিড়ালকে গরমের হাত থেকে রক্ষা করার জন্য নিজের বিছানার নিচে লুকিয়ে রাখলেন। তারপর তিনি এই বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি মহিলাকে শুধুমাত্র এই জন্য জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছিল যে তিনি একটি বিড়ালকে পিপাসার হাত থেকে রক্ষা করেছিলেন।
সাইয়েদেনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি রেওয়ায়েত এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি মহিলাকে শুধুমাত্র বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছিল, কেননা সেই মহিলাটি বিড়ালকে বন্দি করে রেখেছিল, এমনকি একটা পর্যায়ে সে বিড়ালটি মারা গিয়েছিল এবং সে মহিলা শুধুমাত্র সেই বিড়ালটির জন্য জাহান্নামে গিয়েছিল। যখন মহিলাটি বিড়ালটিকে বন্দি করে রেখেছিল তখন সেই মহিলা বিড়ালকে কোনো খাবার দেয়নি, সুতরাং অনেকদিন পর্যন্ত খাবার পানি না পেয়ে সেই বিড়ালটি মারা গেল। আর শুধুমাত্র এই একটি কারণে সে জাহান্নামে গিয়েছিল। মেশকাত শরীফ থেকে একটি হাদিস এসেছে, একজন মহিলা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু খাবার দিয়েছিলেন। মহিলাটি যখন খাবার দিতে আসলেন তখন তিনি দেখতে পেলেন যে আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন নামাজ পড়ছিলেন। আর এই দৃশ্যটি দেখে তিনি খাবারগুলোকে সেখানেই রেখে চলে গেলেন। খাবারগুলো রেখে মহিলাটি চলে যাওয়ার পর সেখানে একটি বিড়াল উপস্থিত হয় আর সেখান থেকে কিছু সংখ্যক খাবার সে খেয়ে ফেলে। অতঃপর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই স্থান থেকে খাবার খেয়েছিল যে স্থান থেকে কিছুক্ষণ আগে বিড়ালটি খাবার খেয়েছিল। তারপর তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বিড়াল কোনো নাজায়েজ বা অপবিত্র প্রাণী নয়। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও একটি জায়গায় বর্ণনা করেছিলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিড়ালের খাওয়া অবশিষ্ট পানি দিয়ে উজু করতে দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি জায়গায় এরশাদ করেছেন, একটি বিড়াল সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, আর এ কারণে এদের মধ্যে খুব কম পরিমাণে রোগ ব্যাধি দেখা যায়। ইসলামে বিড়ালকে খুবই মূল্য দেওয়া হয়েছে। ইসলামের মধ্যে সবসময় সকল প্রাণীর সঙ্গে বেশ ভালো ব্যবহার করার জোর নির্দেশ দেওয়া হয়েছে। আর বিড়ালের তাৎপর্য এজন্য বেশি কেননা আল্লাহ রাব্বুল আলামিন বিড়ালের ভেতরে একটি বিশেষ শক্তিকে গোপন করে রেখেছেন। একটি রেওয়ায়ত অনুসারে একবার হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীরে ভীষণ ব্যথা অনুভূত হচ্ছিল, আর এই অসুস্থতার কারণে তিনি ঠিকঠাকভাবে চলাফেরা করতে পারছিলেন না। তারপর অসুস্থতা এত পরিমাণে বেড়ে গিয়েছিল যে তিনি ঠিকঠাকভাবে নামাজ আদায়ও করতে পারছিলেন না। এমন সময় তিনি একটি ছোট্ট বিড়ালকে কিছু জন্তুদের হাত থেকে রক্ষা করেছিলেন। তিনি এরশাদ করেন, তারপর থেকে সেই বিড়ালটি তার কাছেই ছিল। তারপর তিনি লক্ষ্য করলেন কিছুদিনের মধ্যেই তার শরীরের সমস্ত রোগ ব্যাধি ভালো হয়ে যায়। তার কিছুদিন পর বিড়ালের মা তার বাচ্চার খোঁজে আসে এবং বাচ্চাকে পাওয়ার পর সে তার নিজের সঙ্গে করে নিয়ে যায়। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেন, এর পরদিন থেকে তিনি তার শরীরে আর কোনো রকম অসুস্থতা অনুভব করেননি। এই রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বপ্নে আসলেন এবং তিনি বললেন, হে আবু বকর, তোমার অসুস্থতা দূর করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে এই বিড়ালটিকে পাঠিয়েছেন। যারা বাসায় বিড়াল লালন পালন করেন তারা হয়তো একটি বিষয় লক্ষ্য করবেন যে বিড়ালেরা ঘুমানোর সময় একটি অদ্ভুত রকমের আওয়াজ করে থাকে এবং বিশেষজ্ঞদের মতে এই আওয়াজের ফ্রিকোয়েন্সি 20 থেকে 40 হার্জের মধ্যে হয়ে থাকে। আর বিড়ালের এই ফ্রিকোয়েন্সি একজন মানুষের শরীরের জন্য খুবই ভালো বলে প্রমাণিত হয়েছে। বিড়ালের এই ফ্রিকোয়েন্সি মানুষের শরীরের ক্লান্তি ভাব দূর করে দিতে পারে। সেই সাথে এটিও বলা হয়ে থাকে যে একটি বিড়াল পাশে থাকলে মানুষের ক্ষত খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এমনকি বিড়ালের এই ফ্রিকোয়েন্সির জন্য মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বিশেষভাবে কমে যায়।